হ্যালো ফ্রেন্ড, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা নিশ্চয়ই জানেন Railway group d রেজাল্টটা বেরিয়ে এসেছে এবং যেটা 4 মার্চ রেলওয়ের পক্ষ থেকে অফিসিয়ালি অ্যানাউন্স করা হয়েছে। আপনারা নিশ্চয়ই এই বিষয়ে ইনফরমেশন পেয়েছেন যারা যারা Railway group d পরীক্ষা দিয়েছেন। কিন্তু এখানে একটু বড় ধরনের খবর বেরিয়ে এসেছে যেটা এনআইওএসের মোতাবেক বা এনআইওএসের মতো হয়ে গিয়েছে। তাই আমি আপনাদেরকে এনআইওএসের যারা রয়েছেন তারাও এখানে একটু খবরটা দেখার চেষ্টা করবেন বা এখান থেকে একটু ইনফরমেশন নিয়ে নিতে পারেন যে রেলওয়ে কতটুকু কার্যকলাপ করছে বা রেলওয়ে এবং এনআইওএসের মধ্যে কতটুকু ফারাক রয়েছে আপনারা এখানে দেখতে পারবেন। এবং আমি আপনাদেরকে এনআইওএসের যারা পরীক্ষার্থী বা প্রশিক্ষার্থী রয়েছেন তাদেরকেও একটি ইনফরমেশন দিতে চাই। রেলওয়ে গ্রুপ ডির তো অ্যাডভার্টাইজমেন্ট হয়ে পরীক্ষাও শেষ হয়ে গিয়েছে, এখন শুধু ফিজিক্যাল টেস্টটা হবে। কিন্তু যারা রয়েছেন এইচএস অথবা যাদের গ্র্যাজুয়েট রয়েছে তারাও এখানে আবেদন করতে পারবেন। এরকম প্রায় 1 লাখ, প্রায় 1.5 লাখের মতো পদ বেরিয়ে এসেছে। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যাদের এগুলো করতে ইচ্ছুক রয়েছেন তারা আমাদের চ্যানেলে এখানে যোগাযোগ বা এখানে আমাদের চ্যানেলে অ্যাক্টিভ থাকতে পারেন। আমি রেলওয়ে গ্রুপ ডির শেষ হওয়ার পরে এখন রেলের যে সকল নতুন ইনফরমেশন বেরিয়ে আসছে আপনাদেরকে সেই চাকরির বিষয়ে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। তাই এখানে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে রেলের প্রায় 1,37,000-এর মতো পদ ভ্যাকেন্সি বেরিয়ে এসেছে, আপনারা সেগুলো আবেদন করার জন্য অ্যাক্টিভ হয়ে যান এবং সেগুলো আবেদন চলছে। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আবেদনের কীরকম আবেদন করতে হয় বা কতটি পদ রয়েছে, যারা ত্রিপুরা রয়েছেন, কলকাতায় রয়েছেন এবং অসমে রয়েছেন তাদেরকে আমি স্টেপ বাই স্টেপ ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের চ্যানেল রয়েছে সব স্টেট কাভার দেওয়ার চেষ্টা করে, তাই আপনারা যারা যারা রয়েছেন এই তিনটি স্টেটের তারা যেন এই বিষয়ে ইনফরমেশনটা নেওয়ার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে এনআইওএসের মতো রেলের সেই কার্যকলাপটুকু আপনাদেরকে দেখিয়ে দিতে চাই। দেখতে পারেন যে কেন্দ্র সরকারের সেই রেল মন্ত্রকের তরফ থেকে কীভাবে রেজাল্টটাও দিয়ে দেওয়া হয়েছে। তাহলে তো এখানে আপনারা খবরটা দেখতে পাচ্ছেন 1000-এর বেশি পরীক্ষার্থী পেয়েছেন 100 নম্বরের বেশি। সেই যেরকম এনআইওএসের রেজাল্টটাও এসেছিলো বা এখানে যে Railway group d রেজাল্টটা আপনারা দেখতে পারেন প্রায় 100 নম্বরের পরীক্ষা হওয়া পরেও সেখানে 100-র বেশি মার্ক বেরিয়ে এসেছে। আপনাদেরকে আমি এখানে একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব এবং 100-র বেশি মার্ক যারা পেয়েছেন বা এখানে একটি সীমা দেওয়া হয়েছে সেই সীমার অতিক্রম যারা করেছেন তাদের বিষয়ে রেলের পক্ষ থেকে একটি খবরও দেওয়া হয়েছে। আমি আপনাদেরকে এখানে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদেরকে আবারও বলতে চাই, আপনাদের যে 1,37,000-এর মতো ভ্যাকেন্সি বেরিয়ে এসেছে, যেখানে রয়েছে এইচএস এবং গ্র্যাজুয়েশন, যাদের এইচএস রয়েছে এবং গ্র্যাজুয়েশন রয়েছে তারাও এখানে আবেদন করতে পারেন। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব, কেননা এনআইওএসে তো আমরা আপনাদেরকে যেগুলো ইনফরমেশন আসছে আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। তাই আপনারা রেলের যে সকল নতুন ভ্যাকেন্সি বেরিয়ে এসেছে সেগুলোর জন্য আবেদন করতে যদি ইচ্ছুক হন তাহলে আপনারা আমরা যে সকল ইনফরমেশন দেবো আপনারা সেই ইনফরমেশনগুলো দেখার চেষ্টা করবেন। এখানে যদি আপনারা দেখতে পারেন নিজস্ব প্রতিনিধি নয়াদিল্লি 7 March, railway group D level 1 পরীক্ষায় মোট 100 নম্বরের থেকে বেশি পেয়েছেন 1000-এরও বেশি পরীক্ষার্থী। রেলমন্ত্রক সূত্রেই এই খবর জানা গিয়েছে। স্বাভাবিকভাবেই সম্প্রতি প্রকাশিত রেলের গ্রুপ ডি পরীক্ষার ফলাফল নিয়ে তীব্র জল্পনার সৃষ্টি হয়েছে। রেল সূত্রের খবর, এরকম মোট পরীক্ষার্থীর সংখ্যা 1090 জন এবং তাদের একটি বড় অংশই পরীক্ষা দিয়েছিলেন রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের চণ্ডীগড় জোন থেকে, যেখানে আপনারা খবর দেখতে পারেন চণ্ডীগড় জোনে এরকম এই ঘটনাটা বেশিরভাগ ঘটেছে। যেখানে রয়েছে গতকালই সৌরভ কুমার নামের এক পরীক্ষার্থী রেলমন্ত্রী পীযূষ গোয়েলকে টুইট করে জানান, পরীক্ষায় মোট 100 নম্বরের মধ্যে তিনি পেয়েছেন 350 নম্বরের বেশি। এখানে দেখতে পাচ্ছেন 350 নম্বরে যেরকম রয়েছিল এনআইএস বা অন্য কোনো পরীক্ষাগুলো দেখতে পারেছেন আপনারা নিশ্চয়ই এখানে দেখতে পারেন। আমি বিশেষ করে এনআইএস এর পরীক্ষার্থীদের এখানে বলছি, বা আপনারা এখানে দেখতে পারেন যে এনআইএস এর যেগুলো হয়েছিল এটাও এখানে নর্মালাইজেশনের দরুন হয়েছে, আপনাদেরও সেই প্রবলেমটুকু হয়েছিল এবং এখানে নর্মালাইজেশন হওয়ার পরে এই অসুবিধাটা হয়েছে। কিন্তু যে 350 নম্বরটা হয়েছে সেই 350 নম্বরটা কিন্তু কারেক্ট নয়। এখানে বলে দেওয়া হয়েছে 126.13 পর্যন্ত যারা পেয়েছে তাদের রেজাল্টটুকু ঠিক রয়েছে এবং বাকি যেগুলো রয়েছে সেগুলো ভুয়ো, হয়তো এখানে সাইটে কোনো প্রবলেম রয়েছে। তাই এখানে যদি এখানে কিছু পরে রেলমন্ত্রক আসল স্কোর শিটের ছবি প্রকাশ করে জানিয়ে দিয়ে আগেরটি ভুয়ো, যেখানে আমি আপনাদেরকে বলেছিলাম আপনারাও এখানে দেখতে পারেন ওই পরীক্ষার্থী বাস্তবে পেয়েছেন 92 নম্বর নর্মালাইজড মার্কস। যদিও আজ রেলমন্ত্রকের পক্ষ থেকে জানানো হয়েছে মূল্যায়নের ক্ষেত্রে নিয়মের কোনো পরিবর্তন ঘটানো হয়নি, 2000 সাল থেকেই এই প্রক্রিয়ার মাধ্যমে পরীক্ষার্থীদের মানের মূল্যায়ন করে চলছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড, যেখানে অনেক ক্ষেত্রে নর্মালাইজড মার্কস মোট নম্বরের থেকে বেশি আসতে পারে, কিন্তু র মার্কস যেটা একজন পরীক্ষার্থীর অ্যাকচুয়াল নাম্বার কোনোভাবে মোট নম্বরের থেকে বেশি আসতে পারে না। যদিও প্রকাশিত এই ফলাফলের পুরোটাই নর্মালাইজড মার্কসের উপর ভিত্তি করে দেওয়া হয়েছে। কোনো পরীক্ষার্থীর র মার্কস কত তার উল্লেখ নেই, এক্ষেত্রে জল্পনা বাড়াতে এই র মার্কস প্রকাশের দাবি জানাচ্ছে আবেদনকারীদের একাংশ। তাই এখানে একটি খবর দেখতে পেলেন যে রেল মন্ত্রকের বা গ্রুপ ডির রেজাল্ট এখানে বেরিয়ে এসেছে। তাই আমি আপনাদেরকে আপডেট দিলাম, আপনারা এই আপডেটটা।